আস্তে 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 রাখো। দাদা ভাই, তুমি একটু বাইরে যাও, তোমার ভাবির যে রোগটা হয়েছে আমি ট্রিটমেন্ট করতেছি।
দাদা। আচ্ছা দাদু, তাহলে আমি বাইরে দাঁড়াইলাম, তুমি কিন্তু ভালো করে চিকিৎসা করবা।
অবশ্যই অবশ্যই।
ভাবির যেন আজকে রাত্রে ব্যথা চলে যায়।
আরে মুহূর্তেই ব্যথা শেষ হয়ে যাইব। আমি নগেন ঠাকুর যেহেতু আয়া পড়ছি, ব্যথা থাকার কোনো কথাই নাই। এই যে এই যে হাতটা দেখেছি না, এই যে হাত দেখা শেষ, এই পেটে হাত দিছি, এই মনে করো ব্যথা ধরা আমার শেষ। এখন খালি ধরমু, টাইনা হাইসরে বাইর করুম, সব শেষ হয়ে যাবো না।
আচ্ছা তাহলে আমি বাইরে দাঁড়াই।
তুমি একটু বাইরে অপেক্ষা করো, আমাকে ঠিকঠাক মতো একটু ট্রিটমেন্ট করতে দাও, কারণ জানোই তো আমি ঠাকুর মানুষ, সবার সামনে আবার সবকিছু সম্ভব না।
না সেটা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
আচ্ছা।
এই তো এই তো, এখন তো আর ব্যথা অভিনয় করতে হবে না, কারণ তোমার দেবর তো চলে গেছে, এখন তো রয়েছে শুধু আমি। এখন আর মুখ বিষ না করে রেখো না, একটু হাসি দাও না।
আর কত অভিনয় করব?
অভিনয় করতে করতে তুমি একবার অভিনেত্রী হয়ে যাচ্ছ, দিন দিন খালি অভিনয় করো কেন? দিনের বেলায় কি একটু আমাকে স্মরণ করতে পারো না?
আরে দিনের বেলা তো লোকজন থাকে না, এই জন্যই তো আনতে পারে না। রাতের বেলা তো নিরিবিলি, অন্ধকারে আসলে কেউ দেখে না।
তাই বলে দেবর দিয়ে ডাকতে হবে? আমাকে বললেই দিনের পরে দিনের বেলায় একটু কথা হইল, রাত্রে চুপি চুপি আমি চলে আসলাম।
রাতের কাজ কি দিনে হয়?
আরে দিনের বেলায় কথা বলবো, রাত্রে আমি চলে আসবো। তুমি বুঝো না কেন? তোমার দেবর যদি সন্দেহ করে ফেলে।
দেখো দিনের বেলা এতটা সময় পাই না, এতটা ভালো লাগে না। দিনের বেলা এই কাজ ওই কাজ করি, যার জন্য আমার ভালো লাগে না। তার সাথে তো এই যে রাতের বেলা সব কাজ শেষ করে নিরিবিলি বসে দুইজনে গল্প করবো।
শুধু কি গল্পই করবো না আরো অন্য কিছু হবে?
এটা কি বলতে হয়? তুমি বুঝো না?
না, আমি আর ফের মনে করো ধৈর্য মানে না আমার, বোঝো নাই? এত কষ্ট করে এত রাত্রিবেলা তোমার কাছে আসছি, আমি কি খালি খালি যাব? আর আমি কি খালি খালি যাওয়ার বান্দা?
আর আমি কি তোমাকে আনছি খালি খালি যাওয়ার জন্য?
থাক, এইভাবে বলো না, আমার শরম করে। আচ্ছা, এইভাবে যদি ঢেকে ঢুকে রাখো তাহলে আমি দেখবো কি, আর গল্প আমার কিভাবে আসবে?
এটা কি আমি খুলবো?
তুমি না করলে কি আমি করবো?
আমার শরম লাগে।
আমারও তো শরম লাগে, তোমার ওইখানে হাত দিতে না আমার কেমন কেমন জানি লাগে, বোঝো না? চলো।
ঢং কত।
আচ্ছা, আমাদের ঢং টং করতে হবে না? ও, রাধাই করলে নীলা খেলা, কৃষ্ণ করলে ঢং, আর আমি করলে হয় রং না?
তোমার জিনিস তুমি বুঝে নাও।
আমার জিনিস আমি যখন বুঝে নেব তাহলে দেরি করছো কেন? না, একটু একটু শুয়ে পড়ো না।
আহ, এটা আমি কি দেখলাম? হ্যাঁ, আগের সাথে না ফ্লেভার ভালো দেখা যাচ্ছে। আসো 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 আসো, শুয়ে পড়ো। কামটা সেরে আমাকে আবার যেতে হবে অনেক দূরের পথ। মেঘ বৃষ্টির দিন, রাস্তায় কেদা কাদু দিয়ে একেবারে ভরা।